আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আজকের ভিডিওটি ফলো করছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, বরাবর আমি আছি হাফেজ নজরুল ইসলাম, নোয়াখালী এবং ফেনী থেকে। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের মিশরীয় ফাওমি মুরগিগুলোর বয়স অলরেডি প্রায় 30 দিনের মতো হয়ে গেছে, অর্থাৎ এক মাসের মতো। তো আমরা দু একদিন পরে অর্ডার নিয়ে নেব ইনশাল্লাহ। যারা ইতিপূর্বে আমাদেরকে কল করেছেন যে মিশরীয় ফাওমি মুরগি এক মাসের বা দেড় মাসের দরকার, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো অনেকে জানতে চান আসলে যে মিশরীয় ফাওমি মুরগি লালন পালন করার ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো লক্ষ্য রাখবো, তাহলে আমি সহজে লাভবান হতে পারবো। মিশরীয় ফাওমি মুরগি লালন পালন করার ক্ষেত্রে সর্বপ্রথম যে বিষয়টা আমি আপনাদেরকে বলবো সেটা হচ্ছে, আপনি যার থেকে যেখান থেকে বাচ্চাটা ক্রয় করবেন অবশ্যই ভালো মানের বাচ্চাটা ক্রয় করবেন, বয়স অ্যাকুরেট রেখে এবং ভ্যাকসিন সম্পূর্ণ এবং মুরগিটা সুস্থ সবল আছে কিনা এটা দেখে খামার থেকে আপনার মুরগিগুলো সংগ্রহ করবেন। এতে করে আপনার দুটি লাভ হবে। একটা হলো ভবিষ্যতে আপনার মনে করেন যে বারবার তার সাথে লেনদেন করতে পারেন, আর দ্বিতীয়ত আপনি আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবেন না। তো যাই হোক, মিশরীয় ফাওমি মুরগি আরেকটা বিষয় মনে রাখবেন, আপনি অবশ্যই মহিলা বাচ্চা লালন পালন করার চেষ্টা করবেন। আপনারা সকলেই জানেন যে এই মুরগিগুলো ডিমের জন্য ভালো, মাংস উৎপাদন বা গোস্ত উৎপাদনের জন্য অত বেশি লাভবান করা যায় না। এর ফলে আমাদের যখন আমরা এই মুরগিগুলো যেখান থেকে সংগ্রহ করবো, যদি আমরা মহিলার পরিবর্তে পুরুষটা সংগ্রহ করি, তখন আমাদের যে সমস্যাটা হবে সেটা হচ্ছে যে দেখা যাবে আমাদের ডিমের প্রোডাকশনটা কম থাকবে, কারণ পুরুষ মুরগি তার ডিম দিবে না, পুরুষ মুরগ তার ডিম দিবে না। তো যার কারণে আমাদের অবশ্যই ডিমের জন্য করতে হলে অবশ্যই আমাদেরকে মহিলাটা সংগ্রহ করতে হবে। এই কারণে আপনি যেখান থেকে নেন যার থেকে নেন অবশ্যই মহিলা বাছাই করে নেবেন, এতে আপনার লাভবান করাটা খুবই সহজ ব্যাপার। কারণ আপনি যদি পুরুষ নেন তাহলে এখান থেকে আপনি লস হবেই, কারণ এই মুরগিগুলা মাংস উৎপাদনের জন্য অত বেশি বড় হয় না। একটা বিষয় মনে রাখবেন, সাধারণত এই মুরগিগুলো 2 মাসে দেখা গেছে যায় 600 গ্রাম বা 700 গ্রাম হলো ওজন। অন্যান্য মুরগি হাইব্রিড জাতের যে সোনালি বা কালার বাট, ওগুলো কিন্তু আরো বেশি পরিমাণে ওয়েট আসে বা ওজন আসে। তো এর পরবর্তীতে আমাদের লসের সম্ভাবনা এই কারণে হয় যে আমরা এগুলো মাংস উৎপাদনের জন্য লালন পালন করছি বা সিলেক্ট করছি। এই জন্য ডিম উৎপাদনের জন্য এই মুরগিগুলো আপনার লালন পালন করবেন, তাহলে আপনি হয়তো এখান থেকে লাভবান করতে পারেন। আর যদি মাংস উৎপাদনের জন্য লালন পালন করেন তাহলে আপনি এখান থেকে আমার মনে হয় না যে লাভবান হতে পারবেন। তো যাই হোক, ভিডিওতে একটি কথা বলবো, সেটা হচ্ছে যে মুরগি আপনি যেখান থেকে নেন যার থেকে নেন সুস্থ সবল ভালো মানের বাচ্চাগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন। কারণ অধিকাংশ সময় দেখা যায় আমরা বিশ্বস্ত লোক দেখে বাচ্চা সংগ্রহ করি, কিন্তু আমাদেরকে 2 নম্বর বা আমাদের সাথে প্রতারণা করে। তো আলহামদুলিল্লাহ আপনার আমাদের শেডে আইসা দেখে শুনে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। আর বাংলাদেশের সব জায়গায় আমাদের নিজস্ব পরিবহন মাধ্যমে ডেলিভারি করা যাবে, আপনারা চাইলে আইসা দেখে শুনে নিয়ে যেতে পারবেন। তবে পরিবহন করার ক্ষেত্রে আমাদের যে সিস্টেম সেটা হচ্ছে যে আপনি অবশ্যই বেশি পরিমাণে বাচ্চা নিলে আমরা আপনার এলাকা পর্যন্ত পৌঁছে দিতে পারবো, অথবা বাস স্ট্যান্ড পর্যন্ত। আর যদি কম আকারে নেন তাহলে আপনার দেখে আইসা দেখে শুনে নিয়ে যেতে পারেন। আর বাংলাদেশের সব জায়গা থেকে আমাদের খামারে আসার অনুমতি আছে, আপনারা অবশ্যই খামারে আসবেন, আইসা দেখে যে বাচ্চাটা আপনার খামারে ঢুকবেন, যে বাচ্চাটা ভালো মনে হয়, যেটা দেখতে ভালো সুস্থ সবল মনে হচ্ছে, ওই বাচ্চাটা আপনারা সংগ্রহ করবেন, নচেত বাচ্চা সংগ্রহ করার কোনো প্রয়োজন নেই। তো যাই হোক, আজকে ভিডিওটি পর্যন্ত। যদি ভালো লাগে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন দর্শক তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।